WBCS পরীক্ষায় নজরকাড়া সাফল্য অর্জন করেছেন ফরাক্কার রাজীব মণ্ডল। শীঘ্রই তিনি যুগ্ম বিডিও পদে যোগ দিতে চলেছেন। গর্বিত পরিবার। দীর্ঘদিন ধরে একটি রাষ্ট্রায়ত্ত সংস্থায় ইলেকট্রিক ইঞ্জিনিয়ার পদে চাকরি করছিলেন। চাকরি জীবনে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই সাফল্য অর্জন করেছেন তিনি। রাজীববাবু জানান, শিক্ষা জীবনের শুরু ফারাক্কার এনটিপিসি হাই স্কুলে। 2005 সালে মাধ্যমিকে 82% নম্বর পেয়ে প্রথম বিভাগে উত্তীর্ণ হন। এরপর বহরমপুরের জেএন একাডেমি থেকে 2007 সালে উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা করে 77% নম্বর পেয়ে প্রথম বিভাগে পাশ করেন। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় বসে কলকাতায় মেঘনাদ সাহা টেকনোলজি ইনস্টিটিউট থেকে 2011 সালে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করে পাশ করেন তিনি। 2013 সালে উড়িষ্যার কালাহান্ডিতে একটি তাপবিদ্যুৎ কেন্দ্রে চাকরিতে যোগ দেন রাজীব কুমার মণ্ডল। 12 বছরের চাকরি জীবন। প্রায় 6 বছর চাকরি জীবনের মাথায় করোনা পরিস্থিতির সময় থেকে WBCS পরীক্ষার জন্য প্রস্তুতি শুরু করি। 2019 সালে ঠিক করি এই পরীক্ষায় সফল হতেই হবে। প্রথম দিকে এক বন্ধুর সাহায্যে সিলেবাস ও পরীক্ষার বিষয়ে বিস্তারিত জেনে পড়াশোনা শুরু করি। বন্ধুটি নিজেও WBCS পরীক্ষায় সফল ছিলেন। রাজীব আরও জানান, সে আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করত। সিলেবাস অনুযায়ী বই সংগ্রহ, প্রস্তুতির রূপরেখা, কোনো অংশে কেমন করে পড়তে হবে, সবকিছুতে দিক নির্দেশনা দিয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বইয়ের খুঁটিনাটি অংশ গভীরভাবে অধ্যয়ন করে নিজের প্রস্তুতির ভিত শক্ত করেন রাজীব। যত পড়তাম ততই বিষয়টা আমার কাছে ইন্টারেস্টিং হয়ে উঠত। ধীরে ধীরে পড়াশোনার প্রতি গভীর আগ্রহ জন্মায়, আর সেটাই আমাকে এগিয়ে নিয়ে যায়। তিনি আরও জানান, চাকরি জীবনে অক্লান্ত পরিশ্রমের পর পুরোপুরি মন দেন WBCS প্রস্তুতিতে। অনলাইন কোচিং প্ল্যাটফর্মের সাহায্যে নিয়মিত ক্লাস করতেন। লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ড করা ক্লাস দেখে বারবার রিভিশন করতেন। 2019 সাল থেকে শুরু হওয়া তার এই যাত্রা 2025 সালে এসে ফল দিয়েছে। এবারের পরীক্ষায় রাজীব নজরকাড়া সাফল্য অর্জন করেছেন। ফারাক্কার রাজীব মণ্ডল।
WBCS এর পড়াশোনা আমি শুরু করি আমার চাকরি জীবন, মানে অলরেডি আমি চাকরি করছিলাম, সে চাকরিরও 6 বছর হয়ে গেছিলো। তারপর জাস্ট কোভিডের আগের বছর, তো কোভিডের আগের বছর তো তখন মনে হয় যে একবার যেহেতু প্রাইভেটে চাকরি আমি অলরেডি করছি, তো একটা সরকারি চাকরির জন্য একটা ট্রাই নেওয়া যেতে পারে। এবং সর্বপ্রথম যেটা মাথায় আসে সেটা WBCS এর কথা। তো WBCS এর পর তারপরে খোঁজ খবর নেওয়া শুরু করি যে কোথায় কোনো কোচিং সেন্টার বা স্টাডি মেটেরিয়াল বা সিলেবাস এইসব সম্বন্ধে। তো তখন একটা বন্ধু আমার অলরেডি WBCS পরীক্ষা পাস করেছিল, তো তার সঙ্গে যোগাযোগ করে কী কী কীভাবে এগোতে হবে সেটা নিয়ে একটু মতামত পাই এবং সে কিছু কিছু বই সাজেস্ট করে, টেক্সট বুক, সেগুলোর মাধ্যমে আমি প্রথমে পড়াশোনা শুরু করি। এবার ওগুলো যখন শুরু করি, তো যত মানে পড়তে থাকি তত বেশি আরও ইন্টারেস্ট আসতে থাকে, যেহেতু এগুলো বেশিরভাগই আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সিলেবাস, তো কিন্তু অত বেশি গভীরে আমাদের পড়ানো হয় না। আর WBCS এর যা সিলেবাস সেখানে অনেক বেশি গভীরে খুঁটিনাটি বিষয়, যেমন ইতিহাস হোক, ভূগোল হোক বা পলিটি, ইকোনমি, যে কোনো সাবজেক্টই হোক, তো সেগুলো অনেক বেশি খুঁটিনাটি ব্যাপারে জানতে পারি আর কি। তো ওগুলো মানে আমার পড়াশোনার মাধ্যমেই আরও বেশি উৎসাহটাও জাগতে থাকে এবং সেদিকে এগোতে থাকে।